এক শান্ত গ্রামে Noor নামের একটি বিড়াল থাকত। অন্যান্য বিড়ালের মতো নয়, Noor মানুষের মতো আচরণ করত এবং মানুষের সাথে কোমল ইশারায় যোগাযোগ করত। প্রতিদিন সকালে Noor ইমাম সাইদকে জাগাত, যিনি গ্রামের নামাজ পরিচালনা করতেন, নরমভাবে কাঁধে ঠোকাঠুকি দিয়ে। একদিন গ্রামের কুয়া শুকিয়ে গেল এবং সবাই চিন্তায় পড়ল। Noor মসজিদে দৌড়ে গিয়ে ইমাম সাঈদ ও গ্রামের মানুষদের একটি পুরনো লুকানো কুয়ার দিকে নিয়ে গেল, যেখানে সবাইকে পানি পাবার পরিমাণ যথেষ্ট ছিল। গ্রামের মানুষরা আশ্চর্য হয়ে গেল এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ হল। Noor নামাজের পর শিশুদের পাশে বসত, তাদের কুরআনের তিলাওয়াত শুনত এবং নরমভাবে গর্জন করত, যেন প্রতিটি শব্দ বুঝতে পারে। নুরের ভক্তি সবাইকে মনে করিয়ে দিত যে বিশ্বাস, দয়া এবং অন্যদের সাহায্য বিভিন্ন রূপে আসতে পারে, এমনকি একটি ছোট্ট বিড়াল থেকেও। গ্রামের মানুষরা প্রায়ই বলত, Noor শুধু একটি বিড়াল নয়, সে আমাদের জন্য আল্লাহর কোমল বার্তাবাহক।